দিয়ে দিলাম বিড়ালকে মাছ খেতে, না আমার কপালে রইলো না আমার বাড়ির লোকের কপালে রইলো, বুঝেছো? সকালবেলা ঘুম থেকে উঠিনি, বিছানায় বসে বাইরে যে চিৎকার হচ্ছে, হ্যাঁ সেটা শুনতে পাচ্ছি। আর কি বলবো, কিছু বলার নেই। ঘর থেকে গাড়িটা বের করে মাঝখান দিয়ে আসলাম, কিছু অনুভব করতে পারলো দুজনা যে আমি গাড়িটা মাঝখান দিয়ে নিলাম, যে যার মতো তর্ক করছে, এ একে বলছে, ও ওকে বলছে, মা বলছে বউকে, বউ বলছে মাকে। মানে সমস্যাটা কি সেটা তোমরা তো বলবো তারপরে তো বুঝতে পারবে সমস্যাটা। মানে মানে ওদেরকে আমি কিছুতেই মানে আটকাতে পারছি না যে শান্ত হও, তুমি চুপ করো, নাহলে মা চুপ করুক। মানে আমি মাঝখান দিয়ে যে কি বিপদে পড়েছি সেটা বলার মতো না। আমি বলছি যে হাত জোর করে বলছি যে চুপ করো, চুপ করো, একজনা চুপ করো, সমস্যা হলে সমস্যাটাকে সমাধান করতে হবে। বোর পা পর্যন্ত ধরলাম, মানে সে কি বলবো, আর কিছুতে কেউ চুপ করছে না। একবার এ রুকে যাচ্ছে, একবার ও রুকে যাচ্ছে, একবার এ বলছে, একবার ও বলছে। মাকে বললাম যাও তুমি ঠাকুর ঘরে পুজো দিতে যাও, কেউ কারো কথা শুনছে না। মানে এই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে এই কারণে শেয়ার করলাম যে এদেরকে কিছু দেখাতে হবে, কিছু বলতে হবে, নাহলে তো শুনবে না কথা না। মানে আর কি বলবো, লাস্টে আমি বুঝতে পারলাম যে এই সমস্যার একটা সমাধান আছে, সেই সমাধানটা আমি করলাম, ঠিক আছে তো? ব্যাপারটা কি বলো তো, ব্যাপারটা হচ্ছে আমার বাবা মাছ পাঠিয়েছে, ঠিক আছে তো? আর আমার বাড়িতে না আমার মেয়ে, আমার বউ, হ্যাঁ, আর আমার মাকে আমার বাবা মাছ বিক্রি করে তো, ও লোটে, ভোলা, রিঠে, রুই, পাঙাশ এগুলো খাওয়াতে খাওয়াতে না অভ্যাস করে ফেলেছে। এবারে জ্যান্ত মাছ আমি বাজার থেকে যদি জ্যান্ত বোয়াল কিনে নিয়ে যাই, জ্যান্ত লাটা কিনে নিয়ে যাই, শোল কিনে নিয়ে যাই, এগুলো কখনো ওরা খাবে না। মানে অভ্যাস হয়ে গিয়েছে, আমার বাবা ছোটোবেলা থেকে খাইয়ে খাইয়ে অভ্যাস করে ফেলেছে, ঠিক আছে তো? আগে তো মানে বাবা মাছ আনতো সেভাবেই চলতো। দিয়ে ওদেরকে দেখালাম, দিয়ে আমার মার প্রশ্ন হচ্ছে আমার বউর প্রতি যে তুই রান্না বান্না করিস, তুই সব কিছু করিস, তোর শ্বশুরকে তুই তো বলবি দায়িত্ব করে যে দেখো এসব মাছ বাড়িতে কেউ খায় না, ঠিক আছে তো, তুমি পাঠিও না মাছগুলো। তুই যদি না বলিস আমি কি করে বলি, আমি তো রান্না বান্না করি না, তুই তো রান্না বান্না করিস, সব কিছু তুই করিস, তাহলে তোর কথা নিশ্চয় তোর শ্বশুর শুনবে। এই এক কথায় দু কথায় বললে আমি কেন বলতে যাবো, তুমি আমি কিছু বলতে গেলে আমার প্রতি রাগ হবে, অমুক হবে তমুক হবে, এক কথা দু কথায় মানে দুজনের ভিতরে সকালবেলা থেকে শুরু হয়ে গেল অশান্তি। আমি কি করলাম, আমি বললাম ঠিক আছে মাছটা নিয়ে যখন অশান্তি তাহলে মাছটা বিড়ালকে দিয়ে দিই, তাহলে কোনো দরকার নেই মাছটা রান্না করার, তোমরা তোমাদের শান্তিতে শান্তি। আমি বারবার বললাম চুপ করো চুপ করো, সমস্যার সমাধান আছে। আরে তোমরা খাবা না ঠিক আছে, তা আমরা তো খাবো, মানে আমি তো খাই, আমার বাবা তো খায়, মানে কেউ কোনো কথা শোনেনি। তারপর ডাকলাম, এদিকে আসো শোনো, তোমাদের ডাকলাম, তোমাদের যে সমস্যাটা সে সমস্যাটা সমস্যাটা হচ্ছে মাছটা নিয়ে, তাই তো? মানে ভগবান আজকে লিখে পাঠিয়েছে যে এই মাছটা আমার কপালে নেই, আমার বাবার কপালে নেই, আছে বিড়ালের কপালে, এর জন্য আমি বিড়ালকে দিয়ে দিলাম মাছটা। না এবার তো তোমাদের শান্তি, ঠিক আছে তো, তোমরা এবার তো চুপ করো, আর যদি এবারও না চুপ করো তাহলে আর আমি আর কিছু বলতে পারবো না। আবার মাও বলে আমাকে কি করলি তুই, কি করলাম, আগে তোমাদের ভাবা উচিত ছিল কি করলাম। সত্যিকারের ঘটনা তোমাদের সঙ্গে তুলে ধরলাম।